এই মুহূর্তে আমাদের মূল খাবার চাল, ভাত, এটির দাম নিম্নমুখী। সরকারের গুদামে সর্বোচ্চ পরিমাণ চাল মজুদ রয়েছে, বিশ লক্ষ টন। অত্যন্ত আনন্দের কথা, সাংবাদিক বন্ধুরা রয়েছেন। এই মুহূর্তে কিছু কিছু কৃষি পণ্যের দাম বেশি, যারা গরিব মানুষ, নিম্ন আয়ের মানুষ, তাদের কিছুটা অসুবিধা হচ্ছে, এটা আমি অস্বীকার করব না। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, তাদের সমস্যা হচ্ছে। তারপরেও আমি একটি তথ্য দিতে চাই। এই মুহূর্তে আমাদের মূল খাবার চাল, ভাত, এটির দাম নিম্নমুখী। এটি অনেকেই জানেন না, এটি নিম্নমুখী। খাদ্যে আমরা যে স্বয়ংসম্পূর্ণ, চুয়াত্তর, আমাদের খাদ্যে যে খরচ একটা পরিবারের সত্তর থেকে চুয়াত্তর ভাগ খরচ হয় এটা ভাতে, চাল কিনতে। সেই চালের দাম এই মুহূর্তে বাংলাদেশে নিম্নমুখী এবং সরকারের গুদামে সর্বোচ্চ পরিমাণ চাল মজুদ রয়েছে, বিশ লক্ষ টন। এটি কোনোদিনই ছিল না। এবং এই মুহূর্তে আমি আরেকটু বলতে চাই যে এই মিলাররা আমাদেরকে চাল দিতে চায়, তার মানে হলো যে মিলাররা বাজার থেকে কম দামে কিনে তারা সরকারি গুদামে দিতে চায়। অনেক সময় এমন হয় যে কোনো মিলার আমাদের চাল দেয় না, কারণ বাজারের চালের দাম বেশি আর আমাদের চালের দাম সরকার যেটা প্রকিউরমেন্ট করে সেখানে কম। এবার তারা দিতে চাচ্ছে, তার অর্থ চালের দাম কম। ডিমের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম কিছুটা বেশি, সেটা নিয়ে অস্থিরতা আছে। দুই হাজার আট সালে সবজির উৎপাদন ছিল তিরিশ লক্ষ টন, তিন মিলিয়ন টন। এই মুহূর্তে বাংলাদেশে সবজির উৎপাদন দুই কোটি বিশ, বিশ কোটি বিশ কোটি বিশ লক্ষ টন। সাত গুণ বৃদ্ধি পেয়েছে সবজির উৎপাদন, দুই কোটি বিশ লক্ষ টন। তো এই যে আমাদের অর্জন কৃষিক্ষেত্রে, এই ধারা আমরা অবশ্যই অব্যাহত রাখবো। কৃষিতে যা আমরা ইনসেন্টিভ দেই সেগুলো অব্যাহত থাকবে। সেবা খাত অ্যাজ ইউজুয়াল, শিক্ষা, স্বাস্থ্য, এগুলোর গুরুত্ব অপরিসীম। ম্যানুফ্যাকচারিং সেক্টরকে প্রসারিত করা, এই ম্যানুফ্যাকচারিং সেক্টরকে ছোট শিল্প কারখানা, সাথে সাথে ভারী শিল্পের দিকেও আমাদেরকে যেতে হবে। এই তিনটি খাতকেই গুরুত্ব দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা জানেন, একশোটি ইকোনমিক জোন করেছেন। যে ইকোনমিক জোনগুলোতে অবকাঠামোগত সকল সুযোগ সুবিধা, বিশেষ করে সার্ভিসের, বিদ্যুৎ, পানি, রাস্তাঘাট এমন সুন্দর করে তাদের শিল্প কারখানা স্থাপনের ব্যবস্থা করা হচ্ছে যাতে খুব দ্রুত তারা যে কোনো উদ্যোক্তা, ইনভেস্টার, তারা তাড়াতাড়ি এসে একটা শিল্প স্থাপন করতে পারে।